দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে। যদি উনি সিনিয়র না তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড় দিতাম কতগুলা, মনে করেন ভদ্র হয়ে যেত। সে আমার সাথে লং ড্রাইভে ঘুরতে যেতে চায়, মেসেজ আছে এখন। উনি কেন, আমার তো মনে হয় মোস্ট অফ the media পার্সনের কোনো অকাত যোগ্যতাই নেই আমার নাম নিয়ে কথা বলার। আমি দেখতে সুন্দর, বিউটিফুল।
শাহরিয়া নাজিম জয় ভাইকে এই মেয়ে নাকি থাপড়াইতো সামনে পাইলে, আর উল্টাপাল্টা অনেক ধরনের কথা বলেছেন একটা ইন্টারভিউতে। দেখে আসলে খুবই খারাপ লাগছে, এই মেয়েটা এত সাহস পায় কোত্থেকে? শাহরিয়া নাজিম ভাই কি ভিডিওটা দেখেছেন? আমি তো জানি না। ফোনের স্ক্রিনে যে ছবিটা দেখছেন এনার নাম হচ্ছে মিষ্টি জান্নাত। এনাকে এই প্রথমবার দেখলাম, তাও শাকিব খানের সুবাদে। ইনি শাকিব খানের তৃতীয় স্ত্রী হতে চান। মানছি এসব ভাইরাল হওয়ার জন্য বলে, তাই বলে সব কিছুর তো একটা লিমিট আছে ভাই। একটা মানুষ চুপ থাকে বলে তাকে নিয়ে যা ইচ্ছা তাই বলবেন, এটা কি একজন শিল্পীর ধর্ম? শাকিব খান একজন সিনিয়র শিল্পী, তিনি বাংলাদেশে রিপ্রেজেন্ট করে। তাকে বা তার পরিবারকে অসম্মান করে কথা বলার সাহস কোথা থেকে? অপু বা বুবলি শাকিব খানকে নিয়ে কথা বলায় যদি শাকিব খান এবং তার পরিবারের সম্মান নষ্ট হয়, অপু বা বুবলির বিরুদ্ধে যদি আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিতে পারে, এই মিষ্টি জান্নাতের বিরুদ্ধে কেন এখনও পর্যন্ত ব্যবস্থা নিচ্ছে না? শুধু শাকিব খান না, অপু বুবলি দুজনে উচিত এই মেয়ের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। আর সে যদি মানসিকভাবে অসুস্থ হয়ে থাকে, দয়া করে তার পরিবারকে বলে চিকিৎসা করানোর ব্যবস্থা করেন। শাকিব খানের আগে দুইটা বিয়ে হয়েছিল, কেউ তো ডকুমেন্ট দেখাতে পারেনি। আমার কথা হলো, তাদের ডকুমেন্ট আপনাকে কেন দেখাতে হবে? কে আপনি মিষ্টি জান্নাত? তাকে নাকি ডকুমেন্ট দেখানো হয়নি, এই কথা বলেছেন। সে আবার বলেছেন শাহরিয়া নাজিমকে নাকি থাপ্পড়, মানে কি একটা বললো, যাই হোক বুলিং করেছেন, এমনকি শাহরিয়া নাজিমকে অনেক রকম অপমানজনক কথা বলেছেন। আমি চাই শাহরিয়া নাজিম ভাইও ওনার প্রতি একটা পদক্ষেপ নিক, শাহরিয়া নাজিম ভাই কিছু বলুক। শাহরিয়া নাজিম ভাইকে অনেক ছোট করে কথা বলেছে। শাহরিয়া নাজিম ভাই, ইন্টারভিউটা আপনি দয়া করে একটু দেখুন আর এই মেয়েটাকে বয়কট করুন। ইদানিং অনেক বেশি বেড়ে গিয়েছেন মিষ্টি জান্নাত। আসলে শাকিব খান যদি চুপ থাকেন তাহলে শাকিব খানকে নিয়ে এরকম আরও কয়েকটা মিষ্টি জান্নাত তৈরি হবেন। তৃতীয় বইয়ের নাম বলাতে এখন অনেক ধরনের ডাক্তার মেয়েরা হাজির হচ্ছেন। কেউ বলে ডাক্তার সাবরিনা হবেন, কেউ বলে ভুয়া ডাক্তার মনিয়া হবেন। এ ধরনের অনেকগুলো ডাক্তারকে আপনারা সামনে আনতেছেন হলুদ সাংবাদিকরা। সেখান থেকে এই ধরনের মিষ্টি জান্নাতরা তৈরি হয়। তারা নিজেদেরকে অনেক কিছু মনে করে, সুপারস্টারের বউ হিসেবে এখন নিজেদেরকে গণ্য করা শুরু করছে। এই মহিলা বুবলি এবং অপু বিশ্বাসকে ছোট করে কথা বলতেছে। তাদের কাবিন দেখতে সে চায় কে? সে কে চায় কাবিন মানে চাওয়ার মতন, যেখানে সবাই জানে শাকিব, বুবলি, অপু বিশ্বাস।